সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি আপনি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেন দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ আজকে ICT computer টিচারদের যে কতগুলি গুরুত্বপূর্ণ আপডেট দেব সেটি হচ্ছে ICT computer টিচারদের কিন্তু এই কয়েক সপ্তাহ খুব গুরুত্বপূর্ণ। আমি পূর্বে যে ভিডিওগুলো বলেছি সেখানে কিন্তু কিছুটা মেলও পাওয়া গেছে, ঠিক আছে। এবার আপনারা বলবেন চূড়ান্ত খবর কেন? যদি নাম্বার ওয়ান যদি আমি বলি ফিফথ সিক্স পেজ, দেখুন এখন দেখুন কম্পিউটারটি সিলেবাসে অন্তর্ভুক্ত হয়েছে। সামনের শিক্ষাবর্ষ থেকে কম্পিউটার মেন সাবজেক্ট রূপে আসবে, মানে কর্মশিক্ষার সহিত। আমি সেই ভিডিওটি করেছি। এখন সেই নিয়ে ব্যস্ততা চলছে নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনারা দেখলেন এসএসসি পরীক্ষা কমপ্লিট হলো, এবার এসএসসি নিয়োগ নিয়ে তোড়জোড় চলছে শিক্ষা দপ্তরে। এবার এই সকল কার্য পূর্ণ হলেই এই সকল কার্য পূর্ণ হলেই কিন্তু ICT computer ফিফথ সিক্সদের কিন্তু একটা নোটিফিকেশান বেরানোর প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে, এবং তার সহিত তার সহিত কিন্তু কম্পিউটার শিক্ষকদের নিয়মিতকরণ রূপে কিন্তু একটা একটা কিন্তু পর্যায় মানে আলোচনার পর্যায়ে রয়েছে। সামনের শিক্ষাবর্ষ থেকে কিন্তু সেটা একটা মানে অনেকটা এগোবে। একটা জিনিসকে নিয়মিত করার জন্য কিন্তু অনেকগুলো প্রক্রিয়া থাকে, ঠিক আছে, অনেক প্রক্রিয়া থাকে। সেখানে কাস্ট ক্যাটাগরি থাকে, বিভিন্ন কোথায় কোন ক্যাটাগরির আন্ডারে কোন এতে আন্ডারে সেটা নিয়মিতকরণ হবে, অনেক পর্যায় থাকে। এবার সেটা কিন্তু একটা পর্যায়ে কিন্তু আলোচনার পর্যায়ে চলছে এবং সেখানে কিন্তু অনেকটা এগিয়েছে সেই ভাবনা চিন্তার পর্যায়, ঠিক আছে। এবার আপনারা বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাই বলছি। আমি short and to the point video করি এবং ভিডিওটি কিন্তু মানে ইনফরমেটিভ ভিডিও প্রদান করার আপনাদের চেষ্টা করি। তাহলে প্রথমত কি বললাম, এই যে এই সকল এসএসসির একটা নিয়োগ প্রক্রিয়া চলছে, আপনারা জানেন, একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস। এর এসএসসির পরীক্ষা হলো, এবার তারপরে তাদের ইন্টারভিউ হবে, একটা নিয়োগ প্রক্রিয়াটা নিয়ে একটা একটা মানে একটা প্রবল প্রক্রিয়া চলছে। আপনার দেখলেন প্রাইমারির একটা দেখলেন, ঠিক আছে, প্রাইমারির একটা নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। এ যা হবে কিন্তু নোটিফিকেশান এলে কিন্তু এই নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু কিছু আপনারা খবর আশা করি পেয়ে যাবেন, ঠিক আছে। কারণ সামনে ভোট রয়েছে, আপনারা দেখেছেন প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া, এসএসসি নিয়োগ প্রক্রিয়া, ঠিক আছে, স্পেশাল এডুকেটর একটা দেখলেন নিয়োগ প্রক্রিয়া। এই সময় কিন্তু জিনিসপত্র জিনিসগুলি কিন্তু হবে। তার আগেই দেখলেন সিলেবাসে অন্তর্ভুক্ত। এবার কম্পিউটার যদি সিলেবাসে অন্তর্ভুক্ত হয়ে যায় তাহলে আপনারা মানে আপনাদের অনেকটা কাজই তো হয়ে গেল, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কাজই তো হয়ে গেল, আর টোয়েন্টি পার্সেন্ট কাজ বাকি রইল। শুধু ফিফথ আর সিক্স পেজের গভর্নমেন্টের কোম্পানিতে, কোম্পানির আওতাভুক্ত থেকে সরকারের আওতাভুক্ত, গভর্নমেন্ট কন্ট্রাক্ট চলছে। এবার তারপর বাকিটা তো আপনারা মানে যে টাকা যেটা আমি যেটা আমি আপনাদের বললাম, নিয়মিতকরণে একটা ভাবনা চিন্তার অনেকটা পর্যায়ে কিন্তু এগিয়েছি। আমি বলেছিলাম এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, আপনারা দেখেছেন গুরুত্বপূর্ণ খবর কিন্তু এসেই যাচ্ছে খবর। তাই চ্যানেলটার সঙ্গে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি যতটা ইনফরমেশন পাই সেইটুকুই প্রদান করার চেষ্টা করি আপনাদেরকে, বেশি ভিডিও আমি করি না, যেইটুকু খবর পাই সেইটুকু প্রদান করার চেষ্টা করি। আজকেও ভিডিওটাকে আমি দীর্ঘায়িত করছি না। খবর কিন্তু নোটিফিকেশান কিন্তু এই কয়েক সপ্তাহের মধ্যে আসা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এবার নোটিফিকেশান অনুযায়ী পুরো পর্যায়টা ফিফথ আর সিক্স পেজের নিয়মিতকরণের যে নোটিফিকেশন মানে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়ালের নোটিফিকেশান কিন্তু এই কয়েক সপ্তাহের মধ্যে আসার প্রবল সম্ভাবনা রয়েছে এবং বাকি প্রসেস কমপ্লিট হতে ডিসেম্বর জানুয়ারি লেগে যাওয়ার মানে মানে যদি মানে দেরি হয় ডিসেম্বর জানুয়ারি, নাহলে ডিসেম্বরের নভেম্বর ডিসেম্বরের মধ্যেই কিন্তু পুরো প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই বলছি ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।